ভোট মিটতেই হিংসা, হাড়োয়ায় গোষ্ঠী সংঘর্ষ তৃণমূলের। বিজেপিকে ভোট দেওয়ার সন্দেহে চৌধুরী চক এলাকায় তৃণমূলের এক গোষ্ঠীর ওপর হামলা চালানোর অভিযোগ অন্য গোষ্ঠীর বিরুদ্ধে। ভাঙচুর, বাড়ি ঘর, টিউবওয়েল, উঠল লুটপাট চালানোর অভিযোগও।
এখানে বসে আছি, বসে থাকার পরে ওরা হুমকি এসেই বাঁশখুঁটি, লাঠি, শাবল টাবল নিয়ে এসেই, ওরা বন্দুক নিয়ে এসে, বড় বড় বোমা নিয়ে এসে বাড়ি মারধর করছে, সব কিছু ভাঙচুর সব কিছু করে যাচ্ছে। আমরা কি এর প্রতিবাদ করব না? সব কলটল সব কিছু ভেঙে যাচ্ছে, আমরা কোথায় যাব?
হ্যাঁ, ওই বাড়ি ঘরদোর ভেঙে দিয়েছে এসে রাত্রি 10-12 জন এসে লাঠি দিয়ে, শাবল দিয়ে, দা কুড়ুল দিয়ে।
গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ মানতে চায়নি তৃণমূল।
সেরকম কোনো ঘটনা ঘটেইনি, সামান্য মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনের বসিরহাট লোকসভায় সম্পূর্ণভাবে বিপর্যস্ত হওয়ার পরে অতি সামান্য ঘটনাকে বড় করে দেখানোর চেষ্টা করছে।
ভোট পরবর্তী সন্ত্রাস ঠেকাতে প্রশাসনকে পদক্ষেপ করার আবেদন বিজেপির।
প্রশাসনকে বলবো, আপনারা এইগুলোকে বিশেষভাবে নজর রাখুন, যাতে কোনো মায়ের কোল খালি না হয়। ভোট তো মিটে গিয়েছে, কিন্তু আমরা তো এখানে এই রাজ্য জুড়ে যে সন্ত্রাস চলছে, এই সন্ত্রাসটা যেন না হয়, কেউ যেন মানে ভোটের পরে যেন কেউ যেন কোনো অসুবিধা তার যেন না হয়, এটাই আমি প্রশাসনকে বলবো, এটা বিশেষভাবে নজর দেওয়ার জন্য।
লোকসভা ভোট পর্ব মেটার পর রাজ্য জুড়ে হিংসা বাড়ার অভিযোগ। কোথাও আক্রান্ত বিজেপি সহ বিরোধীরা, কোথাও আবার তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষেই আহত নেতাকর্মীরা। অশান্তি কি বাংলার ভবিতব্য? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.